কদিন আগেই ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকানোর অভিযোগ করেছিলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের ভুতুড়ে ভোটার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভোটার সংখ্যা বৃদ্ধি সংক্রান্ত অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের পিয়ালি একচল্লিশ নম্বর বুথ ও চম্পাহাটি ছাব্বিশ নম্বর বুথে। অভিযোগ, লোকসভা ভোটের পর দু হাজার পঁচিশে ভোটার তালিকায় দেখা গিয়েছে চার হাজার পাঁচশো ভুতুড়ে ভোটার। ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি নতুন করে স্ক্রুটনিও শুরু হয়েছে চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিতালি গায়েন মণ্ডলের উদ্যোগে। বারুইপুরের পূর্ব বিধানসভা চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের ভোটার তালিকা স্ক্রুটিনি করতে গিয়ে বেরিয়ে এসেছে ভুতুড়ে কাণ্ড। গ্রামবাসীরা জানাচ্ছেন, তালিকায় এমন ভোটারও রয়েছেন যাদের কোনো অস্তিত্ব নেই, যাদের কেউ চেনেন না। মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ির লোকজনের নাম উঠে এসেছে ভোটার তালিকায়, তাদেরকে শনাক্তকরণের চেষ্টা চালানো হচ্ছে। গণেশচন্দ্র নস্কর নামে স্থানীয় এক বাসিন্দা, তিনি বলছেন যে ওই এলাকায় এই রকম আগে দেখা যায়নি। এছাড়াও শুভেন্দু মল্লিক বলে আরও এক স্থানীয় বাসিন্দা, তার সঙ্গেও আমরা কথা বলেছি। ওখানকার মানুষ, এলাকাবাসী, তারা কি বলছেন এ বিষয়ে শোনাবো তাদের বক্তব্য।
না, আমি দীর্ঘ প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর এখানে বসবাস করছি। যে নামগুলো দেখালো এদের কাউকেই তো আমি এখানে এলাকায় কোনো দিন দেখিনি বা এরা ভোট দেয় না। এটা আমরা দীর্ঘদিন ধরেই এখানে দেখ, এদের কোনো অস্তিত্বই দেখতে পাইনি। এই নামগুলো কোত্থেকে আসলো সেটাই তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
এইরকমভাবে বহু মানে ভুয়ো ভোটার চম্পাহাটি পঞ্চায়েতে দেখা যাচ্ছে সাড়ে চার হাজার ভোট ভোটার বেড়েছে এবং যাদের নাম তারা মালদা, মুর্শিদাবাদ, কেউ অন্য অন্য জায়গায় থাকে। এবং এই যে অ্যাকচুয়ালি একচল্লিশ নম্বর যে পার্ট, এই পার্টে এদের নাম আছে, মানে কি করে এদেরকে মানে
এইগুলো আর কিছু না, এগুলো রাজনৈতিক প্রোপাগান্ডা করার জন্য, মানে বুথ দখল করাবে, এইসব লোক দিয়ে ভুয়ো ভোট ভোট দিয়ে মানে জিতবে, এইসব প্ল্যান নিয়েই হয়তো করছে বিরোধী পক্ষরা। কিন্তু আমরা জানি এইসব লোক কোনো দিনই এই এলাকায় ছিল না, আগেও ছিল না, এখনও থাকে না। অতএব এই নামগুলো কেন আসলো?
কি কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি একেবারে ক্লিন ভোটার লিস্ট তৈরি হোক, যারা সত্যিকারের বসবাসকারী ভোটার তারাই ভোট দিক, এটা সর্বত্রই আমরা চাই এবং সেইভাবে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেটা প্রশাসনের কাছে আমরা আবেদন রাখছি। এ ধরনের নামগুলো আসলো কীভাবে সেটা তদন্ত হওয়া উচিত।
না, আমরা তো এরকম ব্যক্তি কাউকে এখানে দেখিও নি। গীতা, তারপরে কী আছে, কণিকা মণ্ডল, এরকম কোনো ব্যক্তি তো দেখিনি।
কণিকা মণ্ডল।
কারণ আমরা তো এখানে ভোট দিই, আর আমাদের এখানে ভোটের সংখ্যাও খুব একটা যে বেশি না। আর আমরা পরিচিত সব মানুষজন এখানেই বসবাস করি, সকাল বিকেল সবার সাথেই দেখা হয়, ঠিক আছে। আর এরকম যে কটা ছবি দেখছি বা নামও দেখছি, আর আমি দোকানদারি করি এখানে, কাস্টমার তো যথেষ্ট আসে, হ্যাঁ, কম বেশি তো মানুষের সাথে আলাপ আছে।
কম বেশি তো আপনার দোকানে আসে না সেগুলো মানে
হুম, সেই রকম এইরকম এর সাথে কোনো মিল নেই।
আপনি কত বছর এখানে আছেন?
আমি এখানে প্রায় পন
পঁচিশ।
সতেরো বছর আছে।
ছাব্বিশ নম্বর বুথের সদস্য উপপ্রধান মিতালি গায়েন মণ্ডল বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটারদের নাম খোঁজার চেষ্টা করছেন। গ্রামবাসী জানাচ্ছেন তালিকায় এমন অনেক নাম রয়েছে যাদের তারা চেনেনই না। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি নিজে উদ্যোগ নিয়েছেন এবং তিনি বাড়ি বাড়ি গিয়ে এই যে ভুয়ো ভোটার, সাড়ে চার হাজার ভুয়ো ভোটার চলে এলো ভোটার তালিকায়, এটা কিভাবে সম্ভব হলো? উপপ্রধান মিতালি গায়েন মণ্ডল তিনি কি বলছেন শোনাই তার বক্তব্য।
দেখুন, আমাদের আমি স্ক্রুটিনি ফর্ম নিয়েই পুরো বেরিয়েছি এবং আমার টোটাল এলাকায় আমার প্রায় তিনশোর কাছাকাছি আমার ঘর আছে। তো তিনশো ঘরের প্রত্যেকটা ঘর আমার জানা এবং কার বাড়িতে কটা ভোটার, কটা মানুষ আমার পুরো টু পাই টু পাই আমার জানা। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে আমার হাতে যে ভোটার লিস্টটা রয়েছে, তালিকা রয়েছে, তাতে যে সমস্ত নামগুলো আজকে উঠে এসেছে সবগুলোই আমার এলাকার বাইরে, কেউ আমার এলাকার মধ্যেই বাস করে না। এবং এটা আমার মনে হয় এটা বাইরে থেকে পরিকল্পিতভাবে কোনো চক্রান্তভাবে এই ভোটার লিস্টের নাম এগুলোকে অ্যাডিশান করা হয়েছে এবং এই অ্যাডিশানের পেছনে কিছুটা আমার মনে হয় যেটা একটা কিছু সাইবার ক্রাইম চলছে, যেগুলো হয়তো কিছু পয়সার বিনিময়ে বাইরের ভুয়ো ভোট আমার এলাকায় আনার মানে কোনো রকম কারসাজি চলছে। এবং সেই নিয়ে আমরাও বিভিন্ন জায়গায় আমাদের সদস্যরা, আমাদের প্রধান থেকে আরম্ভ করে আমার আমার পাশেই আমার রয়েছে আমার মহিলা সভানেত্রী আমার পাড়ার, আমরা সবাই সরব হয়েছি এবং আমরা এই নিয়ে একটা আন্দোলনেও যাব। এবং কোথা থেকে কারা এইভাবে আমাদের এলাকায় ঢুকে এইভাবে আমাদের এলাকার পরিবেশ বিঘ্নিত করছে সেগুলো আমাদের জানা সত্যি বড় প্রয়োজন। এবং এই নিয়ে আমরা বিডিও সাহেব, এসডিও বা ডিএম এর কাছে আমরা পরবর্তীকালে ডেপুটেশন দেবো, এই চিন্তাভাবনা করেছি। আমরা চাই ইমিডিয়েট এর একটা সুরাহা হোক এবং আশু সমাধান চাই আমরা, যাতে পরবর্তীকালে এই ভুতুড়ে ভোটার লিস্ট থেকে পুরোপুরি নাম বাদ দেওয়া হোক এবং প্রকৃত পরিচয়পত্র নিয়ে প্রতিটি অথেন্টিকেশান যারা সদস্যরা, মেম্বাররা যারা আছেন তারা যেন সেই মানুষটাকে চিনে তবেই পরবর্তী ভোটার লিস্টে নাম তোলে, এটাই আমাদের সবার কাছে অনুরোধ রইল।
এদিকে স্থানীয় বিজেপি নেতা শ্যামল মজুমদার তিনি কি বলছেন, তার বক্তব্য কি সেটাও একবার শোনাই।
এটা তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমাদের চাম্পারি কেন, সব জায়গায় সব পঞ্চায়েতেই এই ভোটগুলো ভুয়ো ভোট তো হয়ে এসছে দীর্ঘদিন ধরে। তা আমরা প্রতিরোধ করার জন্য বিডিওতেও আমরা ঘেরাও করেছিলাম, বিভিন্নভাবে অ্যাপ্লিকেশনও করেছিলাম, তা সঠিক কিছুই আমরা পাইনি। এই দীর্ঘ আমরা যখন নির্বাচন কমিশনকেও চিঠি করা হয়েছিল, যখন আমরা ভোটার যখন আমাদের ভোট দিতে আসে তাদের অনেক কিছুই ছিল না, তা সত্ত্বেও কিন্তু তারা ভোট দিতে এসে যে পালিয়ে গেছে, প্রশাসনকে জানানো হয়েছে দীর্ঘদিন ধরে বিধানসভায়, লোকসভায়, কিন্তু আবার এই পঞ্চায়েতে সাড়ে চার হাজার বেড়েছে। এটা তো একটা পরিকল্পনাভাবেই বেড়েছে, না হলে কিভাবে হয়? বিডিও এরা সবাই প্রত্যেকেই জানে, বা আমাদের জেলায় যারা রাজ এখন শাসক দল আছে তারা যদি এই ব্যাপারটা না জানে, এখন এড়িয়ে যায়, তাই এটা তো মানুষ সবাই, সাধারণ পাবলিক সবাই বুঝতে পারছে যে কেন এড়িয়ে যাচ্ছে, কিসের জন্য এড়োচ্ছে। এ ধরা পড়লে মানুষ তো আজকে সাংবাদিকরা বিভিন্নভাবে তাদের কাছে যখন যাচ্ছে তারা এখন বিমুখ হয়ে প্রশ্ন করছে, না আমরা এই ব্যাপারটা দেখছি, কারণটা কেন?
তপন বৈদ্য নামে আরও এক বিজেপি নেতা, তিনিও এ বিষয়ে আশ্চর্য এবং এ বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন। শুনুন।
দেখুন, বিষয়টা কি হয়েছে বলুন তো, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, বিষয়টা সেই দিকে। দিল্লিতে বিজেপি সরকার আসার পর ডোর টু ডোর সার্ভে করে ভুয়ো ভোটার রোহিঙ্গাদের বার করে তাদেরকে আটক করছে। এখন বর্তমান সরকার পশ্চিমবাংলার সেই আতঙ্কে ভুগছে যে এখন থেকে আমরা স্যালেন্ডার করি, না হলে আমাদের বিপদ আছে যে এই ভোটারগুলো আমরাই করেছি। তাই সেটা ওরা সুন্দর করে রং মিশিয়ে বিজেপির ঘাড়ে চাপিয়ে দিতে চাইছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করবেন নোটিফিকেশন পাওয়ার যে পাওয়ার জন্য এবং বিভিন্ন খবরের আপডেট পাওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল আপনারা ফলো করুন, তাহলে একই জায়গায় বিভিন্ন খবরের আপডেট পেতে থাকবেন।